কুট্টালামু কুট্টালামু। সন্ত্রাসী কক্সবাজার করিডোর যে কোনো মুহূর্তে হাতছাড়া হয়ে যেতে পারে। না, সম্ভব না ইনশাল্লাহ, হতে দেওয়া যাবে না ইনশাল্লাহ বলেন। বাংলার মুসলমান 500 টাকা কেজি চাউল খাবে, দুঃখ নেই। বাংলার এক ইঞ্চি মাটি কারো হাতে তুলে দেবে না। পার্বত্য চট্টগ্রামের চাকমাগুলি লাফাইতেছে, স্বাধীন দেশ চায়। চিনোস না তো ময়মনসিংহ লাগো। কুট্টালামু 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 একবারে কুট্টা। কথা কন না কেন? কত বড় সাহস, আলাদা স্বাধীন দেশ চায়। দেশ গড়িয়া দিব একবারে। কষ্ট হইতেছে। আমার সেনাবাহিনীদেরকে আত্মহত্যা, আত্মঘাতী সিক্রেট মার্ডার করতেছে জঙ্গলের ভিতর থেকে। আমার দেশের সোনালী সন্তান যারা, এই দেশকে আল্লাহ রক্ষা করাবেন যারা, যারা সেনাবাহিনীদেরকে এমন ভাবে গুপ্ত হত্যা করতেছে কল্পনার বাইরে। সাহস কত বড়। ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, যদি আপনার সেনাবাহিনী ব্যর্থ হয়, খালি ময়মনসিংহ আর কিশোরগঞ্জ ছেড়ে দেন, কুট্টা লাগবে একবারে। রেডি আছেন তো ইনশাল্লাহ? রেডি? আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, লিল্লাহি তাকবীর। আছেন তো? Ready ready ready? যদি কখনো দরকার হয় উলামা একরামের ডাকে আর একটা মুক্তিযুদ্ধ হবে, বালাকোটের মতো, শাহজালাল আমানির মতো, শাহ মখদুমের মতো, শাহ পরানের মতো, আনোয়ার শাহ কাশ্মীরের মতো, ইসমাইল বুখারীর মতো আর একটা বালাকোট তৈরি হবে। বাংলার মুসলমান কেমনে কারে পিটাইতে হয় হিজ্ঞা লাইছে শেখ হাসিনারে তারায়া।
আল্লাহ, আল্লাহ, জোরে কন আমিন। ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, ইমান নিয়ে বিশ্ব নবীরে দেখতে চাই। আমার নবীর কষ্টের ইসলাম নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, ওর জায়গায় মেরে ফেলতে চাই। রেডি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমানের ইমান নিয়ে যদি কেউ একবার খেলা করে, আমার নবীর ইজ্জত নিয়ে কেউ খেলা করে, ওরে দুনিয়ায় বাঁচায় রাখবো না।